ভারতীয় ভিসা আবেদনপত্র জমা দেওয়ার ক্ষেত্রে ভারতীয় হাই কমিশন নতুন নোটিশ জারি করল। এখন থেকে বাংলাদেশি নাগরিকরা তাদের বর্তমান ঠিকানার উপর ভিত্তি করে কে কোন মিশনের আন্ডারে কে কোন জেলার ভারতীয় ভিসা সেন্টারের মধ্যে তাদের ভারতীয় ভিসার আবেদনপত্রটি জমা করতে পারবে, সে ব্যাপারে ভারতীয় হাই কমিশন তাদের পেমেন্ট পেজে একটি চার্ট প্রকাশ করেছে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সেই চার্টটি ভেঙে ভেঙে স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দিব। তো চলুন দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক।
প্রিয় দর্শক, ভারতের ভিসা সেন্টারের পেমেন্ট পেজে তারা একটি নোটিশ জারি করেছে। এই নোটিশে টেবিল আকারে তারা বুঝিয়ে দিয়েছে যে এখন থেকে কোন জেলার বাংলাদেশি নাগরিকরা কোন মিশনের আন্ডারে ইন্ডিয়ান ভিসার আবেদন ফর্ম ফিল আপ করবে এবং কোন ইন্ডিয়ান ভিসা সেন্টারে তাদের ইন্ডিয়ান ভিসার আবেদন ফর্মটি জমা দিবে। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কারণ আমি আপনাদের বিস্তারিত বুঝাবো এখানে আপনার বর্তমান অ্যাড্রেস কোনটা হওয়া লাগবে আর পার্মানেন্ট অ্যাড্রেস কোনটা হওয়া লাগবে, আর তাহলেই আপনি কোন জায়গায় indian visa জমা দিতে পারবেন সেটা একটু বুঝিয়ে আপনাদের বলবো। তো চলুন দেরি না করে এবার মূল টপিকে চলে যাওয়া যাক। আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন, চার্টের উপরে একদম লক্ষ্য করুন, এখানে লেখা আছে ফর্ম জমা দেওয়ার এলাকা, তারপর লেখা আছে জেলা, তারপরে আইভিএসসি মানে ইন্ডিয়ান ভিসা সেন্টার, তারপরে আছে মিশন মানে কোন মিশন। ভালো করে লক্ষ্য করুন, আপনার indian visa আবেদনের ফর্মে বর্তমান অ্যাড্রেস যদি কিশোরগঞ্জ, গোপালগঞ্জ, গাজীপুর, ফরিদপুর, ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ, মুন্সীগঞ্জ, মানিকগঞ্জ, মাদারীপুর, রাজবাড়ী, শরীয়তপুর, টাঙ্গাইল হয়, তাহলে আপনি indian visa আবেদন করার সময় মিশন ঢাকা সিলেক্ট করবেন এবং এবং আপনি আপনার ইন্ডিয়ান ভিসার আবেদনটি ঢাকার যমুনা ফিউচার পার্কে জমা করতে পারবেন। ইন্ডিয়ান ভিসার আবেদন ফর্মের বর্তমান অ্যাড্রেস অবশ্যই আপনার বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল বা যে কোনো টেলিফোন বিল অনুযায়ী দিবেন। আপনার ইন্ডিয়ান ভিসার বর্তমান অ্যাড্রেস যদি যশোর, মাগুরা, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, নড়াইল, ফরিদপুর, রাজবাড়ী হয়, তাহলে আপনি ইন্ডিয়ান ভিসার আবেদন করার সময় মিশন ঢাকা সিলেক্ট করবেন। যশোর ইন্ডিয়ান ভিসা সেন্টারে আপনার ইন্ডিয়ান ভিসার আবেদন ফর্মটি জমা করতে পারবেন। আপনার ইন্ডিয়ান ভিসার আবেদন ফর্মের বর্তমান অ্যাড্রেস যদি সাতক্ষীরা হয়, তাহলে আপনাকে ভিসা আবেদন করার সময় ঢাকা মিশন সিলেক্ট করতে হবে এবং আপনাকে সাতক্ষীরার ইন্ডিয়ান ভিসা সেন্টারেই জমা করতে হবে। আপনার ইন্ডিয়ান ভিসার আবেদন ফর্মের বর্তমান অ্যাড্রেস যদি বরিশাল, ভোলা, বরগুনা, পিরোজপুর, জলকাঠি, পটুয়াখালী, গোপালগঞ্জ, মাদারীপুর হয়, তাহলে আপনি indian visa আবেদন করার সময় ঢাকা মিশন সিলেক্ট করবেন এবং বরিশাল ইন্ডিয়ান ভিসা সেন্টারে আপনার ভিসার আবেদন ফর্মটি জমা করবেন। আপনার ইন্ডিয়ান ভিসার আবেদন ফর্মের বর্তমান অ্যাড্রেস যদি কুমিল্লা, চট্টগ্রাম, চাঁদপুর, ব্রাহ্মণবাড়িয়া, বান্দরবন, নোয়াখালী, লক্ষ্মীপুর, খাগড়াছড়ি, ফেনী, কক্সবাজার, রাঙ্গামাটি হয়, তাহলে আপনি আপনার ইন্ডিয়ান ভিসার আবেদন ফর্ম ফিল আপ করার সময় চট্টগ্রাম মিশন সিলেক্ট করবেন এবং আপনার সেই আবেদন ফর্মটি চট্টগ্রাম ইন্ডিয়ান ভিসা সেন্টারে জমা করবেন। আপনার ইন্ডিয়ান ভিসার আবেদন ফর্মের বর্তমান ঠিকানা যদি কুমিল্লা, চাঁদপুর, ফেনী হয়, তাহলে আপনি ইন্ডিয়ান ভিসার আবেদন ফর্ম ফিল আপ করার সময় চট্টগ্রাম মিশন সিলেক্ট করবেন এবং কুমিল্লা ইন্ডিয়ান ভিসা সেন্টারে আপনার ফাইলটি জমা করবেন। আপনার ইন্ডিয়ান ভিসার আবেদন ফর্মের বর্তমান অ্যাড্রেস যদি নোয়াখালী, হাতিয়া, লক্ষ্মীপুর, চাঁদপুর হয়, তাহলে আপনি আপনার ইন্ডিয়ান visa আবেদন ফর্ম ফিল আপ করার সময় চট্টগ্রাম মিশন সিলেক্ট করবেন এবং নোয়াখালী ইন্ডিয়ান ভিসা সেন্টারে আপনার ফাইলটি জমা করবেন। আপনার ইন্ডিয়ান ভিসার আবেদন ফর্মের বর্তমান অ্যাড্রেস যদি ব্রাহ্মণবাড়িয়া হয়, তাহলে আপনি আপনার ইন্ডিয়ান visa আবেদন করার সময় চট্টগ্রাম মিশন সিলেক্ট করবেন এবং আপনার ফাইলটি ব্রাহ্মণবাড়িয়া ইন্ডিয়ান ভিসা সেন্টারে জমা করবেন। আপনার ইন্ডিয়ান ভিসার আবেদন ফর্মের বর্তমান অ্যাড্রেস যদি চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, জয়পুরহাট, নওগাঁ, বগুড়া, সিরাজগঞ্জ, রাজশাহী, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা হয়, তাহলে আপনি আপনার ইন্ডিয়ান ভিসার আবেদন ফর্ম ফিল আপ করার সময় মিশন হিসাবে রাজশাহী সিলেক্ট করবেন এবং রাজশাহী ইন্ডিয়ান ভিসা সেন্টারে আপনার ফাইলটি জমা করবেন। আপনার ইন্ডিয়ান visa আবেদন ফর্মের বর্তমান ঠিকানা যদি বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, গাইবান্ধা, নাটোর, নওগাঁ হয়, তাহলে আপনি আপনার ইন্ডিয়ান visa আবেদন করার সময় রাজশাহী মিশন সিলেক্ট করবেন এবং বগুড়া ইন্ডিয়ান ভিসা সেন্টারে আপনার ফাইলটি জমা করবেন। আপনার ইন্ডিয়ান ভিসার আবেদন ফর্মের বর্তমান ঠিকানা যদি ঠাকুরগাঁও, দিনাজপুর, পঞ্চগ্রাম, নীলফামারী হয়, তাহলে আপনি আপনার ইন্ডিয়ান ভিসার আবেদন ফর্ম ফিল আপ করার সময় রাজশাহী মিশন সিলেক্ট করবেন এবং ঠাকুরগাঁও ইন্ডিয়ান ভিসা সেন্টারে আপনার ফাইলটি জমা করবেন। আপনার ইন্ডিয়ান ভিসার আবেদন ফর্মের বর্তমান অ্যাড্রেস যদি রংপুর, দিনাজপুর, নীলফামারী, কুড়িগ্রাম, লালমনিরহাট, গাইবান্ধা হয়, তাহলে আপনি আপনার ইন্ডিয়ান visa আবেদন ফর্ম ফিল আপ করার সময় রাজশাহী মিশন সিলেক্ট করবেন এবং আপনি আপনার ফাইলটি রংপুর ইন্ডিয়ান ভিসা সেন্টারে জমা করবেন। আপনার ইন্ডিয়ান ভিসার আবেদন ফর্মের বর্তমান ঠিকানা যদি কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, পাবনা হয়, তাহলে আপনি আপনার ইন্ডিয়ান visa আবেদন ফর্ম ফিল আপ করার সময় মিশন হিসাবে রাজশাহী সিলেক্ট করবেন এবং আপনার ফাইলটি কুষ্টিয়া ইন্ডিয়ান ভিসা সেন্টারে জমা করবেন। আপনার ইন্ডিয়ান ভিসার আবেদন ফর্মের বর্তমান ঠিকানা যদি খুলনা, বাগেরহাট হয়, তাহলে আপনি আপনার indian visa আবেদন ফর্ম ফিল আপ করার সময় মিশন হিসাবে খুলনা সিলেক্ট করবেন এবং খুলনা ইন্ডিয়ান ভিসা সেন্টারেই আপনার ফাইলটি জমা করবেন। আপনার ইন্ডিয়ান ভিসার আবেদন ফর্মের বর্তমান ঠিকানা যদি সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ, হবিগঞ্জ হয়, তাহলে আপনি আপনার indian visa আবেদন ফর্ম ফিল আপ করার সময় মিশন হিসাবে সিলেট সিলেক্ট করবেন এবং সিলেট ইন্ডিয়ান ভিসা সেন্টারে আপনার আবেদন ফর্মটি জমা করবেন। আপনার ইন্ডিয়ান ভিসার আবেদন ফর্মের বর্তমান ঠিকানা যদি ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর হয়, তাহলে আপনি আপনার indian visa আবেদন ফর্ম ফিল আপ করার সময় মিশন সিলেট সিলেক্ট করবেন এবং ময়মনসিংহ ইন্ডিয়ান ভিসা সেন্টারে আপনার ফাইলটি জমা করবেন। এরপর আপনাকে আরও একটি বিষয়ে গুরুত্ব দিতে হবে, সেটা হচ্ছে আপনার ইন্ডিয়ান ভিসার আবেদনপত্রের বর্তমান ঠিকানা যদি চুয়াডাঙ্গা হয়ে থাকে, তাহলে আপনি কিন্তু দুটি মিশনের আন্ডারে আপনার ভারতীয় ভিসার আবেদনপত্রটি জমা করতে পারবেন। আর সেটা হচ্ছে ঢাকা মিশনের আন্ডারে আপনি যশোর ইন্ডিয়ান ভিসা সেন্টারে জমা করতে পারবেন এবং রাজশাহী মিশনের আন্ডারে কুষ্টিয়া ভিসা সেন্টারে আপনার আবেদনপত্রটি জমা করতে পারবেন। এবং আপনার বর্তমান ঠিকানা যদি ফরিদপুরের হয়ে থাকে, তাহলে আপনি কিন্তু ঢাকা মিশনের আন্ডারে দুটি ইন্ডিয়ান ভিসা সেন্টারে আপনার ফাইলটি জমা করতে পারবেন। আর সেটি হচ্ছে যশোর ইন্ডিয়ান ভিসা সেন্টার এবং ঢাকার যমুনা ফিউচার পার্ক। কে কোন জায়গায় অবস্থান করছেন এবং কে কোন মিশনের আন্ডারে কোন ভিসা সেন্টারে আপনার ভিসার আবেদনপত্রটি জমা করতে পারবেন, সেটা অবশ্যই এই চার্টটি দেখে নেবেন। অবশ্যই চার্টটি দেখেই ভিসার পেমেন্ট করবেন, অন্যথায় পেমেন্ট একবার করা হয়ে গেলে এই টাকা কিন্তু আর ফেরত পাবেন না। তাই ভুল করার আগে অবশ্যই এই চার্টটি ভালোভাবে দেখে নেবেন যে আপনার জেলা কোথায় এবং আপনার জন্য কয়টি মিশন অ্যাভেলেবেল আছে এবং কয়টি ভিসা সেন্টার অ্যাভেলেবেল আছে, সেটা দেখেই সঠিকভাবে ভারতীয় ভিসার আবেদনপত্রটি ফিল আপ করবেন।
এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট করবেন। ফেসবুক থেকে যারা ভিডিওটি দেখছেন তারা এই ভিডিওটিকে শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার সুযোগ করে দেবেন এবং আমার ফেসবুক পেজে যদি নতুন হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করবেন এবং আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।